নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা, আজ নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি। কোনোদিনও আগে এই রেসিপি ট্রাই করিনি ভিডিও করতে, আজ প্রথমবার করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে একটু হেল্প করো। তো আজকে যে রেসিপিটা তোমাদের সামনে করে দেখাবো সেটা হচ্ছে খুবই সামান্য জিনিস, সবার ঘরেই এই জিনিসটা মানে এই রেসিপিটা হয়ে থাকে। সবাই বেশিরভাগ মানুষই এই জিনিসটা খেতে খুবই ভালোবাসে এই খাবারটা। তো আজকে যেহেতু আমার বরের শরীরটা ভালো নেই, জ্বর, তাই বললো আমাকে একটু কষা কষা করে মাংস করতে, রুটি দিয়ে খাবে আর কি। তো সেই জন্যেই আজকে এই চিকেন কষাটা বানানো হচ্ছে। খুবই সামান্য মশলা দিয়ে আমি এই চিকেন কষাটা তোমার তো খুবই সামান্য মশলা দিয়ে আমি এই রেসিপিটা তোমাদের কাছে করে দেখাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করে দিই। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা বিনা স্কিপ করে দেখে আমাকে একটু হেল্প করো, আর এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো শুরু করি ভিডিওটা। আগের থেকে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি মিক্স মশলা, সর্ষের তেল আর হলুদ দিয়ে। কত সুন্দর কালারটা এসছে। এর মধ্যে নিয়ে নিয়েছি আমরা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, ধনে পাতা কুচি, টমেটো কুচি আর জিরা আদা বাটা রেখেছি, কিন্তু ওটা আলাদা করে রাখা রয়েছে। তারপর আমরা কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, যার মধ্যে পেঁয়াজ কুচি আমরা ঢেলে দিলাম। পেঁয়াজটাকে ততক্ষণ গরম করব বা ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল সোনালি রং আসে। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা জিরা বাটা যেটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু জল দিয়ে দিয়ে ওটাকে কষাবো যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। দেখো, তারপরে আমরা দিয়ে দিলাম টমেটো কুচি, আদা আর রসুন বাটা যেটা রাখা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে পরে এটাকে ভালো করে নাড়াবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। টমেটোটা গলার জন্য আমাদের দিতে হবে একটুখানি নুন, তাহলে টমেটোটা ভালো করে গলবে। তাই উপর দিয়ে দিয়ে দিলাম অল্প করে নুন, মানে স্বাদ অনুসারে নুন, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, তাহলে কালারটা বেশ ভালো আসবে। দিয়ে পরে আবার ভালো করে কষাবো জল দিয়ে দিয়ে।
কষাতে কষাতে যতক্ষণ না কালারটা সোনালি কালার হয়ে আসে, লাল লাল, দেখো কত সুন্দর ভাজা হয়েছে মশলাটা, দেখি কত সুন্দর লাগছে। এরপরে আমরা দিয়ে দেবো এর উপরে যেটা মাংসটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, ওই মাংসটা ঢেলে দেবো মশলাটার মধ্যে। এরপরে ভালো করে কষাবো মশলাটাকে দিয়ে, মাংসটাকে দিয়ে, যতক্ষণ না মাংসটার জল সমস্ত ছেড়ে যায়। এরপরে আমরা মাংসটাকে কষাতে কষাতে জল ছেড়ে দিলে ওটাকে আমরা এবার ঢাকা দিয়ে রেখে দেব। দেখো ঢাকা খুলে দেখছি মাংসটা ভালোই কষা কষা হয়েছে। এরপরে আমরা রেখেছিলাম গোলমরিচ গুঁড়ি, সেটা আমরা মাংসের মধ্যে দিয়ে দেব। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে মাংসের। তারপর আমরা জল দিয়ে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তার সঙ্গে দিলাম আমরা চিকেন মশলা একটুখানি। চিকেন মশলা না দিলে মাংস খেতেই ভালো লাগে না, তাই উপর দিয়ে চিকেন মশলা দিতেই হয়। মাংস কষা খেলে একটু চিকেন মশলা না দিলে ভালো লাগে না খেতে। এই চিকেন মশলা দিয়ে এবার আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে মাংসটা হয়ে গেলে উপর দিয়ে ধনে পাতাটা দিয়ে একটু আবার ঢাকা দিয়ে দেবো। হয়ে যাওয়ার পর দেখো কত সুন্দর মাংসটা আমি বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে বা ভালোই লাগবে। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো প্লিজ একটু ক্ষমা করে দিও। আর এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।